من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على muhammad وعلى آل muhammad كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على muhammad وعلى آل muhammad كما باركت على آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর এবং সময় উপযোগী একটি অনুষ্ঠান আমরা এতক্ষণ যাবৎ উপভোগ করছিলাম। অনুষ্ঠানের যারা উদ্যোগ নিয়েছেন, যারা আয়োজন করেছেন, সকলের প্রতি জাযাকুমুল্লাহ খাইর, ধন্যবাদ এবং মোবারকবাদ। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে এত সুন্দর একটি অনুষ্ঠান আমাদের অনুকূল পরিস্থিতিতে, অনুকূল পরিবেশে উদযাপন করার তৌফিক দিয়েছেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা দীর্ঘক্ষণ যাবৎ যে প্রোগ্রাম উপভোগ করছিলেন সেটা আসলে উপভোগ্য ছিল। যারা তালেবুল ইলম সত্যিকার অর্থে তাদের জন্য, যারা এখানে অনুষ্ঠান উপভোগ করতে আসছিলাম, রং তামাশা উপভোগ করতে আসছিলাম, নফসের খায়েশ পূরণ করার জন্য আসছিলাম, সুন্দর সুর শোনার জন্য, সুন্দর অভিনয় শোনার জন্য যারা আমরা এখানে এসেছি তাদের জন্য উপভোগ্য ছিল না। আলহামদুলিল্লাহ, সবাই অত্যন্ত সুন্দর পরিবেশন করেছেন এবং এখান থেকে আমরা আমাদের দিনের খুঁটিনাটি বিষয়, বিশেষ করে আমাদের সমসাময়িক যে বিষয় কোরবানি, কোরবানি সম্পর্কে আমরা ব্যাপক ধারণা পেয়েছি এবং অনেক কিছু শিখতে পেরেছি। আপনারা কি পেরেছেন কোনো কিছু শিখতে? তবে বিতর্ক এবং মুনাজারা অনুষ্ঠানের মধ্যে মাসআলা মাসাইলের মাধ্যমে যে আপনারা একে অপরকে পরাজিত করেছেন, এটা আমাদের জন্য আফসোসের বিষয় ছিল। যেহেতু বিষয় সুনির্ধারিত, অতএব এখানে মাসআলা জিজ্ঞেস করে একে অপরকে পরাজিত করে ফেলবে এটা আমরা আশা করিনি। এখানে তো পরাজয়, জয় এবং একে অপরকে হারানোর জন্য ভিন্ন কৌশলে সূক্ষ্ম বিষয়ে এবং একদম খুঁটিনাটি বিষয়ে কৌশলে জিজ্ঞেস করার মাধ্যমে একে অপরকে পরাজিত করার কথা ছিল, কিন্তু আপনারা মাসআলা জিজ্ঞেস করলে যে হেরে গিয়েছেন, এ বিষয়টা আমাদেরকে ব্যথিত করেছে। আরেকটি লক্ষণীয় বিষয় হচ্ছে, আপনারা যখন একে অপরকে জিজ্ঞেস করেন একদম শুকনা মুখে, একদম শুকনা মুখে, যেটা আমাদের জন্য উপভোগ্য ছিল না, বিরক্তিকর ছিল। আপনারা এখানে কি কোনো ভয় ছিল? আপনাদের কোনো ভয় ছিল? কোনো ভয় নেই। আপনাদের উস্তাদ আমরা এখানে উপস্থিত আছি, আমাদের সামনে যদি আপনারা ভয় করেন তাহলে এলাকার কোনো মানুষ যখন এসে আপনাদের সামনে মাসআলা জিজ্ঞেস করবে তখন আপনাদের অবস্থা কি হবে? একজন ইমাম সাহেবের কাছে মুসল্লি আসছেন মাসআলা জিজ্ঞেস করার জন্য। ইমাম সাহেব মুসল্লিকে বসতেও বলেন নাই, উনি মাসআলার উত্তর দেওয়া শুরু করছেন। আপনারা কি এই ধরনের ইমাম হবেন? বড় হয়ে কি আপনারা এই ধরনের ইমাম হবেন? ইমাম সাহেবের কাছে মুসল্লি যখন আসবে মাসআলা জিজ্ঞেস করার জন্য, তখন তো আপনি ইমাম হিসেবে বলার দরকার ছিল ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আব্দুর রহিম চাচা বসেন। এরপরে মুয়াজ্জিনকে, মুয়াজ্জিন সাহেব এক কাপ চা আনেন, তারপরে এখন আপনার মাসআলাটা উত্তর দেই, আপনি যেভাবে জিজ্ঞেস করছেন এই উত্তরগুলো এই এই এরকম না। বিষয়টাকে আমি বোঝাতে পেরেছি আপনাদেরকে? এইভাবে উত্তর দিলে আমাদের জন্য আরেকটু উপভোগ্য হতো এবং আমরা উপভোগ করতে পারতাম। এখানে ভয়ের কিছু নাই। মাসআলা জিজ্ঞেস করেছে আপনাদেরকে, মাসআলার উত্তর দিবেন। একটু রস, একটু রম্য ভাবে আপনারা যদি উত্তর দিতেন তাহলে আমরা উপভোগ করতে পারতাম। এখানে নাজারা ছাত্র যারা আছে তারা তো আপনারা মাসআলার এত গভীরতা বুঝবে না, তারা আপনাদের এই রম্য কথাগুলো উপভোগ করতো, তাদের কাছে বিরক্তিকর মনে হতো না। তারা অনেকেই কথা বলতেছেন। এই বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, এই কাগজগুলো আপনাদের হাতে ধরিয়ে দেওয়া হয়েছে এবং এক একজনকে এক একটা প্রশ্ন দেওয়া হয়েছে আরো কয়েকদিন আগে, 1-2 দিন আগে আপনাদেরকে এই প্রশ্নগুলো দেওয়া হয়েছিল। এই প্রশ্নগুলো আপনারা মুখস্থ করতে পারেন নাই, এটা সবচেয়ে দুঃখজনক বিষয়। আমরা এই অনুষ্ঠানটা প্রচার করতে পারিনি আপনাদের এই দীনতার কারণে। এতটা দীনতা তলিবুল ইলমদের জন্য খুবই হতাশজনক। আলহামদুলিল্লাহ, এরপরেও সর্বপ্রথম এবং প্রথম প্রথম আপনারা এই মুনাজারা অনুষ্ঠানের মধ্যে যেভাবে পারফর্ম করেছেন, আপনারা যেভাবে উপস্থাপন করেছেন, আপনাদেরকে ধন্যবাদ। এবং খুব সুন্দর উপস্থাপন হয়েছে আপনাদের, প্রথম হিসেবে খুব সুন্দর হয়েছে, যদিও সন্তোষজনক নয়, তবে প্রথম হিসেবে খুব সুন্দর আপনারা উপস্থাপন করেছেন। আগামীতে আশা করি আরও সুন্দরভাবে আপনারা প্রস্তুতি গ্রহণ করবেন। আগামীতে আমরা আশা করব আরও সুন্দর, আরও রম্যভাবে আপনারা প্রশ্নগুলো উত্থাপন করবেন, উত্তরগুলো আরও সুন্দরভাবে।
আরো রসালোভাবে উত্তরগুলো প্রদান করবেন, যেন আমরা মাসআলা জানার পাশাপাশি উপভোগ করতে পারি এবং আমরা তৃপ্তি পাই। ইনশাআল্লাহ সবাই চেষ্টা করবেন না? আপনাদের অনুষ্ঠান এই অধিবেশনেই শেষ হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাহেন তো আপনাদের অনুষ্ঠান আগামীকাল সকাল পর্যন্ত চলবে। আগামীকাল সকালের আগ পর্যন্ত ধারাবাহিকভাবে আপনাদের অনুষ্ঠান যেহেতু চলবে, এইখান থেকে যেন দেশ বিরোধী, রাষ্ট্র বিরোধী কোনো কথা, কোনো কাজ, কোনো কর্ম, কোনো স্লোগান যেন না বের হয়, যেন না উঠে। আমি আশা করব আপনাদের থেকে যেন আপনারা এই ধরনের কোনো স্লোগান না দেন, এই ধরনের কোনো সঙ্গীত না শোনান, এই ধরনের কোনো কথা বক্তব্য সবগুলোই পরিহারযোগ্য, দেশ এবং রাষ্ট্রবিরোধী এবং কোনো দলকে ট্যাগ করে, কোনো জাতি গোত্রকে ট্যাগ করে তাদের আঘাত লাগতে পারে, তাদের অনুভূতিতে আঘাত হানতে পারে, এই ধরনের কোনো কথা বাক্য আমরা এখানে ব্যবহার করব না, যেহেতু আমরা এটা সাংস্কৃতিক অনুষ্ঠান হিসেবে উদযাপন করছি। সকলে পারবেন না ইনশাআল্লাহ? আপনাদের এই অনুষ্ঠান, চলমান অনুষ্ঠান আরো সুন্দর হোক, আরো সফল হোক, আরো মসৃণ হোক, আরো সুন্দর এবং উপভোগ্য হোক, সেই দোয়া রাখি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।